হ্যালো এভরিওয়ান, মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর। তোমাদের রেজাল্ট বেরোনোর আর কিন্তু বেশি দিন সময় নেই, আর মাত্র একদিনের অপেক্ষা, তার মধ্যেই তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট হাতে পেয়ে যাবে। আগামী দোসরা মে পৌনে দশটার মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনের মাধ্যমে চেক করতে পারবে বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমাদের সকলের রেজাল্ট কেমন হয়েছে, তোমাদের সকলকে কেমন গ্রেস নাম্বার দেওয়া রয়েছে, পর্ষদের তরফ থেকে কি নোটিশ রয়েছে, সবটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তোমরা যদি একটি সাবজেক্টে পনেরোর কম পাও বা পনেরোর নিচে পাও বা পনেরোর আশেপাশে বিভিন্ন নাম্বার পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের কি পাশ করানো হবে, গ্রেস মার্কস কত দেওয়া হচ্ছে এবং তোমাদের প্রজেক্টে কত নাম্বার সকলকে দেওয়া হয়েছে, সবটা নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আরো আপডেটস এর জন্য। তো সর্বপ্রথম বলি তোমাদের গ্রেস নাম্বার নিয়ে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে গ্রেস নাম্বার কত দেওয়া হচ্ছে বা তোমরা কত নম্বর গ্রেস পাবে। দেখো, গ্রেস নাম্বার জিনিসটা কিন্তু সবাইকে পাবে না, অর্থাৎ সবাইকে কিন্তু এই গ্রেস নাম্বার দেওয়া হয় না। যে সমস্ত ছাত্রছাত্রীদের পাস মার্কস তুলতে অক্ষম হয়ে থাকে বা পাস মার্কসের কাছাকাছি মার্কস গিয়েও তারা পাস করতে পারে না, সেক্ষেত্রে তাদের দু থেকে তিন নম্বর বা পাঁচ থেকে ছ নম্বর ম্যাক্সিমাম কিন্তু গ্রেস দেওয়া হয়ে থাকে। কিন্তু সেখানেও বিভিন্ন কন্ডিশন রয়েছে, সবাইকে কিন্তু পাঁচ থেকে সাত নম্বর দিয়ে দেওয়া হয় না গ্রেস মার্কস হিসাবে। তোমাদের যেটা আগেই বললাম, মাধ্যমিকের ক্ষেত্রে নব্বই নম্বরে যে লেখা পরীক্ষা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা যদি তেরো, চোদ্দ, পনেরো বা এই ধরনের নাম্বার পেয়ে থাকো তাহলেও কিন্তু তোমরা পাশ করে যাবে, কারণ স্কুল থেকে তোমাদের প্রজেক্টে দশে দশই দিয়ে দেওয়া হয়, ম্যাক্সিমাম কিছু না হলে তোমাদের নয় তো দিয়ে দেওয়া হয়েই থাকে। কিন্তু এক্ষেত্রে আরো একটা কথা বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রজেক্ট জমা দাওনি, সেক্ষেত্রে তোমাদের স্কুল থেকে যদি প্রজেক্টের নম্বর সাবমিশন করে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তোমরা প্রজেক্টে পেয়ে যাবে। বেশিরভাগ স্কুল থেকে প্রজেক্টের ক্ষেত্রে আটকায় না, কারণ ওই নাম্বারটা স্কুলের হাতেই থাকে। তোমাদের দশে দশ বা দশে নয় এগুলো কিন্তু প্রত্যেকটা স্কুল থেকে দিয়ে দেওয়া হয়। কিন্তু তুমি যদি প্রজেক্ট জমা না দিয়ে থাকো এবং তোমার স্কুলটা যদি তোমাদের প্রজেক্টের নাম্বার বোর্ডকে সাবমিট না করে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফেল হিসেবে ধরা হবে। তবে সাধারণত এরকম কখনোই করা হয় না। তোমাদের স্কুলের প্রজেক্ট জমা না দিলেও তোমরা যদি কোনো নির্দিষ্ট কারণের জন্য হয়ে থাকে, তোমাদের স্কুল থেকে কিন্তু নাম্বার অবশ্যই পাঠিয়ে দেবেন তারা। তো এবারে ফিরে আসি তোমাদের গ্রেস নাম্বারে। আমাদের গ্রেস নাম্বার কিন্তু সবাইকে দেওয়া হবে না, অর্থাৎ ধরো তুমি পাশ করে গেছো, ভালোভাবেই পাশ করে গেছো, সেক্ষেত্রে তোমাদের মতো স্টুডেন্টদের কিন্তু গ্রেস নাম্বার কখনোই দেওয়া হবে না। গ্রেস নাম্বার তাদেরই দেওয়া হবে যাদের পাশ করতে একটুর জন্য তারা আটকে যাচ্ছে, পাস মার্কসের কাছে গিয়েও তাদের মার্কস আসছে না। অর্থাৎ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের টোটাল কিন্তু একশোতে পঁচিশ পেতে হবে। সেক্ষেত্রে কোনো ছাত্রের ধরো একুশ, বাইশ, তেইশ এই ধরনের নাম্বার গিয়ে, অর্থাৎ স্কুলের প্রজেক্টের নাম্বার এবং লিখিত পরীক্ষার নাম্বার দুটো যোগ করেই তার এরকম ধরনের নাম্বার আসার পরেও সে পাশ করতে পারছে না, সেক্ষেত্রে যে টিচার খাতা দেখছেন তিনি কিন্তু সহানুভূতির সাথেই খাতা চেক করবেন। প্রত্যেক ছাত্রছাত্রীদের খাতায় কিন্তু হালকাভাবে দেখার নির্দেশ রয়েছে পর্ষদ থেকে। তো এই ছাত্রীদের বাকি যে নাম্বারটা পাওয়া যাচ্ছে না, সেই নাম্বারটা কিন্তু গ্রেস নাম্বার হিসেবে তাকে দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। তো তোমাদের এই গ্রেস নাম্বারটা কতটা ম্যাক্সিমাম দেওয়া হয়ে থাকে, অর্থাৎ প্রত্যেকেই সবাইকে গ্রেস নাম্বার দেওয়া হচ্ছে না, যারা যারা গ্রেস নাম্বার পাবে তারা কত পর্যন্ত মার্কস পেতে পারে। ধরো তুমি প্রত্যেকটা সাবজেক্টে ভালোভাবে পাশ করে গেছো, কিন্তু এক কিন্তু একটা বা দুটো সাবজেক্টে ধরো তোমার পাশ করার জন্য মিনিমাম পাঁচ থেকে ছ নম্বর গ্রেস নাম্বার দরকার, তবেই তুমি পঁচিশ পেয়ে পাশ করবে। সেক্ষেত্রে এক থেকে দুটো সাবজেক্টের হলে যে টিচার তোমার খাতা দেখছেন তিনি কিন্তু পাঁচ থেকে ছ নম্বর তোমাকে এই দুটো সাবজেক্টের জন্য দিয়ে কিন্তু পাশ করে দিতে পারেন। কিন্তু এই যে পাঁচ থেকে ছ নম্বর, সেটা কিন্তু তিন থেকে চারটে সাবজেক্ট বা পাঁচটা সাবজেক্টের জন্য নয়, সেটা কিন্তু মিনিমাম একটা বা বড় জোর তোমাকে দুটো সাবজেক্ট থেকে পাঁচ থেকে ছ নম্বর কিন্তু গ্রেস নাম্বার দিতে পারেন যে খাতা দেখছেন তিনি। তবে সর্বাধিক তোমরা কিন্তু তিন থেকে চারটে সাবজেক্টেও গ্রেস নাম্বার পেতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু এই গ্রেস নাম্বারের পরিমাণটা একটু হলেও কম থাকতে হবে। অর্থাৎ পাঁচ থেকে ছ নম্বর তোমাদের তিন থেকে চারটে সাবজেক্টে কিন্তু গ্রেস নাম্বার দেওয়া কোনোদিনই হবে না। প্রতি বছর যেমন তোমাদের হয়ে থাকে, এক দুটো নাম্বারের জন্য কেউ কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে ফেল করানো হয় না। কোনো টিচারই চান না যে কোনো স্টুডেন্ট ফেল করুক, কিন্তু এখানে সকলকে তো পাশ করানো সম্ভব নয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা একেবারে কিছুই লিখে আসেনি বা কোনো রকম প্রিপারেশন ছাড়াই পরীক্ষা দিতে চলে গেছে, সাদা খাতা জমা দিয়ে এসে, তাদেরকে কোনোভাবেই সমস্ত নাম্বার গ্রেস নাম্বার হিসাবে পাইয়ে তাদের কিন্তু পাশ করানো কখনোই সম্ভব নয়। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রচুর পরিমাণে কিন্তু গ্রেস নাম্বার দেওয়া হচ্ছে, কিন্তু এইখানে যেটা বললাম সবাই কিন্তু গ্রেস নাম্বার পাবে না এবং প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু পাঁচ থেকে ছ নম্বর গ্রেস কখনোই দেওয়া হবে না। তবে তুমি যদি একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে বারো, তেরো, চোদ্দ এই ধরনের নাম্বার পেয়ে যাও, বাকি নাম্বারটা তোমাদের গ্রেস নাম্বার দিয়ে পাশ কিন্তু করিয়ে দেওয়া হবে। সব স্টুডেন্টদের যেহেতু পাশ করানো হবে না, কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা কিছু হলেও প্রশ্ন অ্যাটেন্ড করে এসছো, একটু হলেও লিখে এসছো, এক দুটো সাবজেক্টে তোমাদের পাস নাম্বার ওঠেনি, সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনায়াসে পাশ করে দেবে। তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা অনেকেই টেনশন রয়েছো, আর মাত্র হাতে একটা দিন, তারপরেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তো তোমাদের টেনশন করার কোনো রকম কারণ নেই। তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা একটু হলেও ভালো দিয়েছো বা একটু হলেও প্রিপারেশন দিয়েছো, তোমাদের প্রচুর শর্ট কোশ্চেন থাকে, তো নব্বই নম্বরে তোমাদের মিনিমাম পনেরো পেলেই পাশ হয়ে যাচ্ছ। তো নব্বই পনেরো পাওয়াটা এমন কিছু কঠিন ব্যাপার না, তোমাদের সকলকে কিন্তু দিয়ে দেওয়া হবে। মাত্র এক দু নম্বরের জন্য যারা টেনশনে রয়েছে তাদের টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের এক দুটো সাবজেক্টে তিন থেকে চার নম্বর কিন্তু গ্রেস অনায়াসে পেয়ে যাবে। বাকি থাকছে যাদের তিন থেকে চারটে সাবজেক্টে তোমাদের টেনশনে রয়েছে বা পরীক্ষা খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তিন থেকে চারটে সাবজেক্টে মিনিমাম এক থেকে দু নম্বর তোমরা গ্রেস পেয়ে যাবে। কিন্তু ধরো একটা নির্দিষ্ট সাবজেক্ট বা দুটো নির্দিষ্ট সাবজেক্টে তোমাদের পাশ করার জন্য মিনিমাম পাঁচ থেকে ছ নম্বর গ্রেসের প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে সেটাও কিন্তু পর্ষদ থেকে দিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। বা যে টিচার খাতা দেখছেন তিনি কিন্তু খুব সহজেই এক থেকে দুটো সাবজেক্টে পাঁচ থেকে ছ নম্বর তোমাদের গ্রেস নাম্বার দিয়ে দেবেন। প্রতি বছরের ন্যায় যেভাবে তোমাদের পাশের হার বাড়ছে, এবছর দু হাজার চব্বিশের সকলের রেজাল্ট ভালো হবে এবং গ্রেস নাম্বারের পরিমাণও কিন্তু অনেক করে দেওয়া হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীদের, তবে যারা এই গ্রেস নাম্বার পাওয়ার যোগ্য। এছাড়া দু তারিখ পৌনে দশটার মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনের মাধ্যমে নিজেদের স্মার্টফোনে কিভাবে চেক করবে তার ডিটেল ভিডিও আমি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নিও। এছাড়া তোমাদের যদি রেজাল্ট চেক করতে লাগে তোমরা দু তারিখ অবশ্যই হোয়াটসঅ্যাপে এই নাম্বারে টেক্সট করতে পারো, আমি তোমাদের নিজের রেজাল্ট দেখে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। সকলকে রেজাল্টের জন্য অল the very best, সকলের জন্য রেজাল্টের শুভকামনা রইল।